আল্লাহতালার সাথে আপনার যত দেনা-পাওনা আছে এবং আল্লাহ তাআলার যত বিধি বিধান আপনি মানেন নাই, সবগুলো একটা সেজদাও যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, তাহলে আল্লাহ তাআলা সব কিছু ক্ষমা করে দিবেন। একটা রাকাত নামাজ যদি আল্লাহ কবুল করেন, তাহলে সব কিছু ক্ষমা করে দেবেন। কিন্তু আপনি যদি কারোর হক মেরে থাকেন, যদি কাউকে অপবাদ দিয়ে থাকেন, যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, সেটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। কারণ আল্লাহ তাআলার অতিশয় প্রিয় হচ্ছে মানুষ, আর মানুষ মানুষকে কষ্ট দেওয়ার ব্যাপারটা আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। সাফল্যের সাতটি দুরন্ত কৌশল নিয়ে কথা বলার আগে ছোট্ট একটা কথা বলে নিই। কঠিন সময়টাই তোমার সব থেকে বড় সুযোগ। হ্যাঁ, তুমি এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে ইতিহাস শুরু হয়। যেদিকে তাকালে অনেকে হাল ছেড়ে দেয়, সেখানেই তুমি শুরু করছো তোমার জয়যাত্রা। মনে রেখো, জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে তারার আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখনই তোমার মনোবল পরীক্ষা হয়। আর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তারাই হয় নির্মাতা নিজের ভাগ্যের, সময়ের, ভবিষ্যতের। তুমি হয়তো আজ খালি হাতে, কিন্তু তোমার ভেতরে আছে সাফল্যের তৃষ্ণা। সেই তৃষ্ণা যে কোনো বাধাকেই গলিয়ে ফেলতে পারে। আসুন আলোচনা করি সাফল্যের সাতটি দুরন্ত কৌশল। ১. সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। একটা লক্ষ্য ঠিক করো যা তোমার রক্তে আগুন ধরায়। লিখে রাখো, প্রতিদিন চোখে পড়বে এমন জায়গায় রাখো। সময়ের সর্বোচ্চ ব্যবহার করো। সময় সোনা নয়, সময় হচ্ছে জীবন। প্রত্যেকটা মিনিট যেন হয় প্রস্তুতি ইট। ফোকাস থাকো, ডিস্ট্রাকশন কাটাও। প্রতিদিন 1% উন্নতি করো। দীর্ঘদিন ছোট্ট ছোট্ট উন্নতি বিশাল সাফল্য গড়ে তোলে। প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, আজ তুমি সারাদিন কি করলে বা আজ তুমি কতটুকু। আত্মনিয়ন্ত্রণ ও কঠোর অনুশীলন। নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো। খাবার, ঘুম, কথাবার্তা, মোবাইল সব কিছুতে শৃঙ্খলা আনো। মনোযোগ এবং ধৈর্যের সংমিশ্রণ গড়ে তোলো। তুমি একদিনে সেরা হবে না, কিন্তু যদি প্রতিদিন চুপচাপ গ্রাইন্ড করো, তাহলে একদিন হঠাৎ করে তুমি আলোচনায় চলে আসবে।
ব্যর্থতাকে সিঁড়ি বানাও, দেয়াল নয়। প্রতিবার পড়ে যাওয়ার পর উঠে দাঁড়াও, আবার শক্ত হও। ব্যর্থতা মানে শিক্ষা, শুধরে এড়িয়ে যাও। পজিটিভ পরিবেশ তৈরি করো। নিজেকে সেই মানুষের সঙ্গে রাখো যারা তোমাকে সামনে টানে, নিচে নয়। ভালো বই পড়ো, অনুপ্রেরণামূলক ভিডিও দেখো, জ্ঞানী মানুষের গল্প শোনো। তুমি কিন্তু আলাদা, তুমি সেই ঝড়ের নাবিক। বিশ্বাস করো, এই সময়টা একদিন তোমার সবচেয়ে প্রিয় সময় হয়ে উঠবে, কারণ এটাই তোমাকে তৈরি করেছে অসম্ভবকে সম্ভব করার মতো একজন যোদ্ধা হিসেবে। তুমি শুধু বেঁচে থাকছো না, তুমি গড়ে তুলছো ভবিষ্যতের এক উজ্জ্বল আলো, যেটা একদিন হাজার মানুষকে জাগাবে, আগুন ধরাবে তাদের মাঝেও। তোমার নামে একদিন শুধু স্থাপনা নয়, মানুষের মনেও স্থাপিত হবে অমর স্মৃতি। ভেঙে পড়ো না, এগিয়ে চলো, তুমি পারবেই। কারণ তুমি থামার জন্য আসোনি, তুমি এসেছো ইতিহাস গড়তে।